Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ এখানে মা তিনটে ইলিশ মাছ কাটছে আর কি। তো যেহেতু বাড়িতে দিদি এসেছে, বুঝতেই পারছো একটু খাবার দাবারে তো জম্পেশ আসবেই। আর এখনের ইলিশের থেকে আমার মনে হয় বর্ষার ইলিশের টেস্টটা সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে। এখানে তিনটে ইলিশই কিন্তু একদমই ছোট, খুব মাঝারি না আবার একদম বড়ই না। তো তার জন্য দেখতেই পাচ্ছ এখানে মা একদম তিনটে বাক্সতে একদম ভর্তি করে নিয়েছে, মানে যদিন হবে আর কি। তো এখন হয়ে গেছে সন্ধে, মা আর সবাই মিলে করে নিল আলুর দম। তার কারণ যেহেতু পরের দিন সরস্বতী পুজো, আর আগের দিন কিন্তু আমাদের ভাইদের একটা ছোটোখাটো ফিস্ট আর কি হয়েই থাকে, লুচি আর আলুর দমের, একদমই নিরামিষ। তো যেহেতু আজকে আমার বেস্ট ফ্রেন্ড মানে প্রমিয়া, ওকে তো তোমরা সবাই চেনো, ওর আজকে জন্মদিন। যেহেতু আজকে 13ই ফেব্রুয়ারি, তোমরা সবাই জানো ওর জন্মদিন। এর আগেও কিন্তু আমি ওর অনেক বার্থডে ব্লগ শেয়ার করেছি। তো আজকে ছিল ওর জন্মদিন, তো সেইখানেই আর কি সন্ধেবেলা তো চলে এসেছি। নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এই ভিডিওগুলো অনেক দিনেরই মানে হয়ে গেছে আর কি। তো আমি কিছু ব্যস্ততার জন্য আর কি হয়ে ওঠেনি আমার এই ভিডিওগুলো আপলোড করা। তো এখন আপলোড করে নিচ্ছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রমিয়াকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন দীর্ঘজীবী হয় আর ওর যা যা ইচ্ছে পূরণ ও যেন সব কিছু করতে পারে। তো চলো এইভাবেই আর কি সন্ধ্যেটা আমি কাটিয়েছি ওদের বাড়িতে। আমি ওদের বাড়িতে 7টা নাগাদ আর কি গেছিলাম। তারপরে তো ওদের বাড়িতে গিয়ে আমরা একটু তারপরে বাগনান মার্কেটে গেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল ওরই বার্থডের জন্য, পেছনে ওই ডেকোরেশন আর করবে তার জন্য। যেহেতু পরের দিন সরস্বতী পুজো ছিল, তাই ওকে বলছিলাম বেশি কিছু করিস না, একদম শর্টকাটের মধ্যে ওপর দিয়ে কর। তো সবাই বলছিল ফার্স্টে আমাকে খাওয়াতে, আমি বললাম না, ফার্স্টে আগে স্যারকে খাওয়াতে, মানে প্রমিয়ার বাবাকে। তো তারপর মাকে খাইয়েছে, এইটা ওর মামি হয়। আর তারপর এই যে আমি।
তো আজকে হচ্ছে ওর বার্থডে আর কালকে হচ্ছে সরস্বতী পুজো। তো কেমন লাগলো সবকিছু একটু বল। ভালোই লাগছে, কি আর বলবো।
এটা আপনার জন্য।
Thank you, খুব পছন্দ হয়েছে।
দেখা ভালো করে ব্যাগটা। হ্যাঁ খোল।
ভুলের জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমরা বিশ্বাস করি যে কাজ করতে গেলে ভুল হবে, সেই ভুল যদি মাননীয়
তো এই ব্যাগটা ওকে আমি গিফট করলাম। তো আমি তো আর ইনকাম করি না যেহেতু, তো আমি কিছু কিনতে পারবো না, এটা আমাকে আমার দিদি কিনে দিয়েছে ওকে গিফট করার জন্য। তো তারপরে ওখান থেকে আমরা সব কিছু মানে সেলিব্রেশন করে মানে খাওয়ার দাওয়ার আর কি নিয়ে বাড়ি চলে যাচ্ছে এখন। বাবা আনতে এসেছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 9:30টার মতন বাজে। তো বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি ওর বার্থডে মেনু কী ছিল। আর এই শর্টসটা আমি কিন্তু আগেই আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, আশা করছি ভালো লাগবে। তো বাড়ি চলে এসেছি। ওর বার্থডে মেনুতে ছিল নান, আর এখানে আছে শাহি পনির। পনিরটা খেতে মোটামুটি ভালো লাগছিল। আর এখানে আছে ভেজিটেবিল চপ, আর নিউ শীতলা থেকে ছিল সন্দেশ। তোর বার্থডে মেনুটা ভালোই ছিল, যেহেতু সরস্বতী পুজো তাই আগের দিন কিন্তু ফুল নিরামিষ। আর বাড়িতে দিদির জন্য বানাচ্ছে এখানে পনির সাটে, আর এখানে পনিরের তরকারি করেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে পাশে।